বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি ওবারাকাতু। তালাকের কতদিন পর বিয়ে করা যায় আমরা অনেকেই জানি না, আসুন জেনে নেই। তালাক শব্দের অর্থ ত্যাগ করা। বিবাহ বিচ্ছেদকে তালাক বলা হয়। ইসলামে তালাক দেওয়া বৈধ হলেও অনুৎসাহিত করা হয়েছে, তবে এর কিছু নিয়মকানুন আছে, সেগুলো অবশ্যই মানতে হয়। স্বামী যদি মারা যায় বা তালাক দেয় কিংবা যে কোনোভাবে বিবাহ বিচ্ছেদ ঘটে, তাহলে কিছুদিনের জন্য নিজেকে ঘরে আবদ্ধ রাখা শরীয়তের নির্দেশ। তালাকের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ হলে 3 হায়েজ বা পিরিয়ড পরিমাণ সময় হলো ইদ্দত। আল্লাহ তাআলা বলেন, আর তালাকপ্রাপ্তা নারী নিজেকে অপেক্ষায় রাখবে 3 হায়েজ পর্যন্ত। সূরা বাকারা আয়াত 228। আর যদি স্বামী মারা যায়, স্ত্রীকে 4 মাস 10 দিনের ইদ্দত পালন করতে হয়। এ বিষয়ে পবিত্র কোরআনে এসেছে, তোমাদের মধ্যে যারা স্ত্রী রেখে মৃত্যু মুখে পতিত হয় তাদের স্ত্রীরা 4 মাস 10 দিন প্রতীক্ষায় থাকবে। সূরা বাকারা আয়াত 234। ইদ্দত পালন না করে বিয়ে করলে শুদ্ধ হবে না। সহিহ মুসলিম শরীফের হাদিস। সহবাসের পূর্বে তালাক দেওয়া হলে ইদ্দত নেই। তালাক অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়। কেউ এই ক্ষমতার অপব্যবহার করলে সে একদিকে যেমন গুনাহগার হবে, অন্যদিকে তালাক হয়ে যাবে। তাই প্রতিটি বিবেচক স্বামীর দায়িত্ব হল তালাকের শব্দ মুখে উচ্চারণ করা থেকে সতর্কতার সাথে বিরত থাকা। তালাক একবার হয়ে গেলে শরীয়তসম্মত পন্থায় বিবাহ ছাড়া স্ত্রীর সাথে পুনরায় মিলনের পথ বন্ধ হয়ে যাবে। দাম্পত্য জীবন আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় বিশেষ একটি নিয়ামত। উচিত স্বামী স্ত্রীর এই নিয়ামতের যথাযথ মূল্যায়ন করা এবং একে অপরের সকল অধিকার আদায় করা। স্ত্রীর উচিত নয় কথায় কথায় স্বামীর কাছ থেকে তালাক চাওয়া, আবার স্বামীর জন্যও জায়েজ নয় আল্লাহ তাআলার দেওয়া ক্ষমতার অপব্যবহার করা।
আগের স্বামীর তালাক না নিয়ে বিয়ে করলে কি জায়েজ হবে? এই বিষয়টাও আমরা অনেকে জানি না। আসুন জেনে নেই। 3 হায়েজ পরিমাণ সময় নির্জন বাস করতে হবে। নির্জন বাস পালনের আগে দ্বিতীয় কোনো পুরুষের সঙ্গে বিয়ে করতে পারবে না। এটাই আল্লাহ তাআলার বিধান। আল্লাহ বলেন, সব সধবা নারীরাও বিবাহের ক্ষেত্রে তোমাদের জন্য নিষিদ্ধ। সূরা নিসা আয়াত 24। কোনো বিবাহিতা নারী যদি তার স্বামীর পক্ষ থেকে তালাকপ্রাপ্তা হন এবং 3 মাস 3টি পিরিয়ড করেন, শুধুমাত্র তাহলেই তিনি নতুন করে বিবাহের বৈধতা পাবেন। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের সুস্পষ্ট নির্দেশ, আর তালাকপ্রাপ্তা নারীরা নিজেদেরকে অপেক্ষায় রাখবে 3 হায়েজ পর্যন্ত। সূরা বাকারা আয়াত 224। বিবাহ যেহেতু আল্লাহ তাআলা কর্তৃক নির্দেশিত একটি ধর্মীয় বিধান, তাই তার নির্দেশ মেনে চলব। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।